ভাই সাহাব, ও ভাই সাহেব, অসাধারণ অসাধারণ। দেখো গাইস রডের উপরে চালাচ্ছে আর কি, ও অসাধারণ লাগছে। স্ট্যান্ডটা দেখো গাইস, অসাধারণ স্ট্যান্ড। ও ও তো হেই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, ফাটাফাটি আছো, মাস্ত আছো গাইস। তো আজকে দেখো MT 15, আমরা র পাওয়ার দেখবো MT 15 এর। তো চলো, হ্যাঁ হ্যাঁ, তো চলো গাইস আমি দেখাবো আর কি সবকিছু আর কি, কিরকম টান কিরকম কি সবকিছু স্পিডও দেখাবো। আর এই রাস্তাটা হচ্ছে বেস্ট রাস্তা আমি বলে মনে করি। দেখো সামনে পুরো টোটাল ক্লিন রাস্তা, তো এরকম রাস্তায় আর কি ভিডিও বানাতে হয় বাইকারদের পক্ষে, মানে কি বেস্ট রাস্তা আর কি। তো চলো আমরা র পাওয়ারটা দেখিনি আর কি। তো চলো র পাওয়ার ফার্স্ট অফ অল এই চালাবে আর কি, আমি পিছন দিক থেকে ক্যামেরাটা ধরবো। তো চলো র পাওয়ারটা দেখি। রাস্তাটা সোজা দেখেছো তো, এই রাস্তাটা এক্সপিরিয়েন্স করাবো, আমার চেষ্টা করবো আর কি তোমাদের এক্সপিরিয়েন্স করানো। এই রাস্তাটা MT 15 কিরকম দেয় আমরা দুজন চালিয়েও দেখবো। রাস্তাটা জাস্ট ক্লিয়ার হোক ওই। তো গাইস গাইস দেখো দেখো শুরু হচ্ছে আমাদের আর কি MT টান। মিটারের দিকে ফলো করো গাইস, মিটারের দিকে। ভাই সাহাব অসাধারণ অসাধারণ। ভাই সাহাব ভাই সাহাব ভাই সাহাব ভাই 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 সেই লেভেলের রাস্তা ভাই, সেই লেভেলের রাস্তা।
সেই লেভেলের রাস্তা।
তো গাইস এছাড়া মানে জোরে চালানোর সক্ষমতা নেই আর কি, আমাদের গাড়ি আছে বাট এছাড়া জোরে চালাবো না আর কি, বাড়ির থেকে লাইসেন্স দেওয়া হয়নি এখনো।
হ্যাঁ
তো গাইস যাই হোক, এই হচ্ছে MT 15 ভাই, একদম হর্স পাওয়ার ইউজ করলাম আমরা, র পাওয়ার ইউজ করলাম। এরকম গাড়ি চালানোর জন্য না রাস্তা দরকার, কি বলিস?
আছে বলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তা দরকার, রাস্তা দরকার।
রাস্তা দরকার তো, অসাধারণ রাস্তা দরকার একমাত্র, তাহলে এই গাড়ি চালানোর মানে আর কি সার্থকতা হবে। আর এত সুন্দর স্মুথ গাড়িটা, তোমার কি বলবো, মানে চালিয়েই মানে মন থেকে ফিলিংস, খুব অসাধারণ ফিলিংস জাগে। আর তুই তো চালাচ্ছিস এই মানে কত কত হলো, কতদিন হলো?
এই 8-9 দিন হচ্ছে।
8-9 দিন হচ্ছে চালাচ্ছে, বাট এরও এক্সপিরিয়েন্স সেই রকম দুর্দান্ত গাইস। মানে কি বলবো গাইস, আমি নিজে চালিয়েছি তো আমি নিজেই বুঝতে পারছি যে কিরকম লাগছে। তো আমি একটু চালিয়ে দেখি হালকা আর কি, এবারে সাইড করুক একটু, এই পিছনে ক্যামেরাটা ধরুক, দেখি দেখা যাক কিরকম এক্সপিরিয়েন্স হয়। সামনের দিকে দেখানোর চেষ্টা করছি আমি। এই গাড়িটার র পাওয়ার তো আমি দেখেছি মোটামুটি, ও দেখালো আর কি। এবার আমি একটু চালিয়ে দেখি, আমার সামনে চায়ের দোকানে যাচ্ছি আর কি, তো দেখি।
A few moments later.
তো গাইস যাই হোক, দেখো এই ফ্রেন্ডসটা আর কি।
আমার মাটা সব।
ও আরে ভাই হাত মিলাই নে ভাই, তুই আমার সঙ্গে মিললি তো হুইলি করবে একটু, আমরা দেখবো। তো চলো শুরু করা যাক আমাদের হুইলি। ঘুরিয়ে আয়, ঘুরিয়ে আয়, আমার দিকে আয়। তো দেখো আর কি সামনে আর কি চলে আসলো, আমরা যাচ্ছিলাম অ্যান্ড then রাস্তায় এখানে আর কি ওর চোখে পড়লো। ও ভাই সাহেব অসাধারণ অসাধারণ। দেখো গাইস শুধু স্ট্যান্ডটা দেখো গাইস, অসাধারণ স্ট্যান্ড। ও ও ও ও অসাধারণ অসাধারণ। দেখো গাইস অসাধারণ। দেখো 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 গাইস রডের উপরে চালাচ্ছে আর কি। ও অসাধারণ লাগছে, লাগছে দেখো অসাধারণ লাগছে, অসাধারণ চালাচ্ছে, অসাধারণ চালাচ্ছে। ভাই থাম, ভাই থাম, ভাই থাম, অসাধারণ করলি তুই, চলে আমাদের এখানে চলে আয়। তো গাইস অসাধারণ লাগলো আর কি, ভাই খুব মানে অসাধারণ চালাচ্ছে আর কি, মানে এত সুন্দর সাইকেল স্ট্যান্ড করতে পারে, আমাদের বাইকে তো অত সুন্দর পারি না। থাম থাম ভাই, স্ট্যান্ড কর, স্ট্যান্ড কর। নাম কি ভাই তোর?
মেহরাব হাসান।
ইউটিউব চ্যানেল আছে নাকি? ইউটিউবে কাজ করিস?
বেশি বেশি ভিডিও ছাড়ি না।
অল্প অল্প মানে পড়াশোনার চাপে, তাই তো ভালো লাগলো তোর সঙ্গে দেখা হয় আর কি। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে this, Rahul black family. তোর ভিডিও ইউটিউবে রাহুল ব্ল্যাক ফ্যামিলিতে আসবে ভাই, ঠিক আছে? তো গাইস যাই হোক ভাইয়ের সঙ্গে দেখা হলো আর কি। তো চল আর দেখা হবে হ্যাঁ পরে কোনোদিনও। তো চলো গাইস আজকে এর দেখিয়ে দিলাম আর কি, ছোটোখাটো একটা মানে খুব সুন্দর একটা স্ট্যান্ড করছিল সেই জন্যে। তো অনেক কষ্ট করলি তুই আমার জন্যে, thank you thank you. দেখো জুতো জুতো ওর স্কেটিং শুজ আবার পরতে হচ্ছে, সরি ভাই সরি। হ্যাঁ তো চল, তো ভাই চলো আমাদের রেড বুলটা নিয়ে বেরিয়ে পড়লাম আর কি। তো ভালোই লাগলো আর কি, ভাই খুব সুন্দর সুন্দর স্ট্যান্ড করছিল, তো আমরা মজাই নিলাম আর কি এক প্রকারের। তো খুব ভালো লাগলো। তো চলো যাওয়া যাক, সুন্দর লাগলো এরকম মানে সাইকেল স্ট্যান্ড করা, বাইক তো হয় একটা ব্যালেন্স পাওয়া যায়, বাট সাইকেলে আরো মানে খুব সুন্দর করে স্ট্যান্ড করলো, ভালো লাগলো আমাদের। তো চলো চায়ের দোকান সামনেই আমাদের, চায়ের দোকানে গিয়েই মিলছি তোমাদের সঙ্গে। তো গাইস ফার্স্ট অফ অল এখানে আমরা ব্রেক নিচ্ছি একটু হালকা, আর সেই জন্য এই দোকানটা আসে তো ভাই। হ্যাঁ যাই হোক, আয় হাই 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 হাই, थोड़ा रुक जा भाई, क्या कर रहे हैं भाई, हम है ना। তো গাইস দেখো দাদা এখানে আসলাম আর কি চা খেতে আর কি। তো চলো চা, আমরা অনেকক্ষণ ধরে আর কি রাস্তায় আছি, গলাটা শুকিয়ে গেছে আর কি। আর MT 15 ভাই দেখতে পাচ্ছ তো ভাই, টান ভাই, আর গলা শুকিয়ে গেছে টানে। তো চলো আমরা আর কি ভাই, ঠিক আছে ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে। তো ভাই যাই হোক চলো আমরা এবার চাটা খেয়ে আর কি এখান থেকে বেরোবো আর কি। ওমর অলরেডি চায়ের অর্ডার দিয়ে দিয়েছে। আরে কেমন আছো, কেমন আছো? ভালো তো? আহা আহা, এইসব হাসি মাঝে মাঝে এত সুন্দর হাসি, দেখো দেখো দেখো, ও টোটের কোনা দিয়ে বেরোচ্ছে। আরে একটা এই একটা ভাই বদমায়েশ।
আহা আহা আহা, অসাধারণ। দেখো হাতে পড়ছে চায়েরটা, আর এই তার সঙ্গে MT 15। আহা দেখো গাইস, এর উপরে রাখিনি জানো। আহা গরম হোক বা চা হাত পুড়ে যাক, কিন্তু ভাই এর উপর রাখা যাবে না। দেখো গাইস, ফার্স্ট অফ অল আমি তো চা হাতে নিলেই চা ফেলি, এটাও আমার।
মানে কোথায়?
হ্যাঁ ঠিক বলেছেন, এতেই কথা হয়। আপনি কিছু বলবেন নাকি?
না না, কিছু বলতে দেখতেছি।
<laughs> ও আচ্ছা দেখছেন, যাই হোক গাইস দেখো আমাদের চা শেষ, তো স্বচ্ছ ভারত মিশন কমপ্লিট।
স্বচ্ছ ভারতের কি হচ্ছে?
আর এই গাইস দেখো, এটা হচ্ছে আমাদের এই দুজন ফেভারিট মানুষ, তো এদের জন্য কিছু দেওয়া হোক। একটা বিস্কুট টিস্কুট দাও তো, একটা দু টাকা।
5 টাকা।
আরে ছোট একটা বিস্কুট দে।
না না ওই এদের জন্য, ওদের এমনি এ নেই, ওদের 5 টাকার ওই দাও, তাহলে ওই একটা দাও।
ওইটাই খাবে ওরা। এইটাই ওদের জন্য আনা এইগুলো, বুঝলে? সব ওরাই খায়।
এই তোমার কই
এই হচ্ছে তোমাদের।
দাও।
কত হলো? তো গাইস এরা একটু আমাদের আদর করে দিল কি, এদের কিছু দেওয়া উচিত। খালি মুখে ভাই ফিরাবো না, তোরা হচ্ছে ফ্রেন্ড, দুজন ভাই ঝামেলা করলে হবে না ভাই, তাহলে ভাই দিতে পারি, ঝামেলা করা যাবে না কিন্তু, ঝামেলা।
আরে তো দাও।
এই যে ভাই গাইস, এই হচ্ছে মানে এদের দিতে খুব ভালো লাগে, কিন্তু এই ফুরিয়ে গেলে না এই ঝামেলা ঝঞ্ঝাট শুরু হয়ে যায়। চলো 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 চলো, তাহলে দুটো ভাগ সমান ভাগে ভাগ ভাই, সব সমান ভাগে ভাগ করে দিলাম, কিন্তু এ বেশি খাচ্ছে। এ দেখো ফার্স্ট থেকে স্পিড দেখো ভাই, ছুবি না ভাই এখানে ভাই, স্বার্থপরতা করা যাবে না। দেখ এর এখনো চলছে, বাট এর শেষ। দেখ এই আস্তে ব্যাস শেষ গাইস। তো দুজনকে সমান ভাগে ভাগ করে দিলাম। তো গাইস কেমন লাগলো ব্লগটা আজকে? এই ফাটাফাটি একটা ছোটখাটো ব্লগ ছিল, আর MT 15 এর জন্যই আর কি ব্লগটা মেনলি করা, এই গাড়িটা কি মানে কিনে আর কি ব্লগটা মেনলি করা। আর এই দেখো আমাদের সেই <laughs> এর জন্য এর কি সব ফিদা ফিদা ভাই, ছেলেরা আর মেয়ের প্রতি তাকায় না ভাই, এদের দিকে দেখো, এদের দিকে দেখো, যার এই জিনিস আছে ভাই তার একটা গার্লফ্রেন্ডও নেই।
সেই লোক
<laughs> তো গাইস চলো আজকে এই পর্যন্তই, ছোটখাটো একটা ব্লগ ছিল, তো কেমন লাগলো ব্লগটা জানিও।
কেউ নেই আমার।
আর এটা হচ্ছে হট পাওয়ার দেখালাম একটু MT 15 এর। গাইস আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, ব্ল্যাক ফ্যামিলির সাথে জুড়ে থাকো।